নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা, লিটিল আন্দামান থেকে আমার দাদা আছে, আর এই যে আমার বৌদি আছে,
নমস্কার বন্ধুরা।
আর এটা আমার দাদু।
কোথা থেকে আসছে দাদু?
আমার দাদু আছে কলকাতা থেকে।
হ্যাঁ, নিউ টাউন থেকে আসছে। এখন ওইখানে দিদার বাড়িতে আসছে ঘুরতে। স্কুল খুলে যাবে আগামী মাসে, তা চলে যাবে বন্ধুরা। বোনের অনেক অনুরোধ, সেই অনুরোধ শুনে আমি আসলাম এখানে। বোনের বেনারস আমার জন্য রেখে দিয়েছে। সে লিটিল আন্দামান যখন তখন থেকে শুনছি দাদা আসবে, তারপরে বেনারস কাটা হবে। সত্যি বেনারসটা খুব সুন্দর। আর সবথেকে বড় মন আছে আমার বোনের, যে দাদার জন্য বৌদির জন্য রেখে দিয়েছে। তো ওইটা আজকে আমরা কাটবো। আপনাদের তো খাওয়াতে পারবো না, আমরা খেয়ে তৃপ্তি নেবো, আপনাদের তাই দেখে অনুভব করবেন।
আপনাদের দেখাবো, আপনাদের লোভ দেবো দেখায়।
চলো দাদা তাড়াতাড়ি কেটে নি, ওর অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ চলো, আমরা চলছি বেনারসটা কাটতে। দেখেন অস্ত্রপাতি বের করছে।
মাসিমা বেনারসটা কেটে নিয়ে এসি।
ওমা বেনারস কেটে নিয়ে আসি।
পাকছে কবে দিয়ে কাটবে কাটবে?
হাই। তো বন্ধুরা যাচ্ছি এখন বাগিচার দিকে। আমার ওই উপরে যে বাগিচায় বেনারস হয়েছে, প্রথম বেনারসটা আমার দাদাকে দিয়ে কাটাবো, আর আমার দাদা কাটবে।
আস্তে আস্তে পাহাড়ে উঠছি, ছোট পাহাড়। তো আমাদের একটু আর্থিং হয়ে যাবে। আমাদের আর্থিং হয় না অনেকদিন থেকে বডিটায়। খুব সুন্দর বনের বাগিচা। বাহ, হিরোইন পহলে আর হিরো পিছে, ক্যা চল রহা হ্যায়। আরে সত্যি তো পেকে গেছে।
আসো,
খালি জঙ্গল হয়ে গেছে বাগিচায়।
হ্যাঁ, আবার বন্ধুরা এটাকে কাটা হচ্ছে। আমি এই টাচ করেছি, দাদু ভাই দিকে দিয়ে ওপেনিং করানো হচ্ছে। কেটে দাও দাদু ভাই। হ্যাঁ, তো দাদু ভাই সুন্দর করে কেটেছে। তো এইবার দাও বাকিটা আমি, হ্যাঁ না না
এটাও কাটে লাগবে?
না এটা না, ওটা
না এবার
পাকে নাই?
কাঁচা।
বাকিটা আমি কেটে দিচ্ছি, দাও দাদু ভাই নেমে আসো।
হুম,
এই চারাটাকে বের করছি।
দাদা পেঁপে পেকেছে, ওই যে দেখেছো?
হুম, হ্যাঁ পেঁপেটা পারবো, তোমার খাওয়া লাগবে না, পেরে দিয়ে যাই।
পেঁপে আমি খেতে পারবো।
এটাকে হাত দিয়ে কাটতে ভাঙতে হবে।
হুম, এরম এরম ঘুরাইতে হয়, ঘুরাইতে।
ও বেশ নতুন হয়ে গেছে কদিন
এই যে ভেঙে গিয়েছে গোড়ার থেকে, এটা চারাটাকে আমি এখানে রেখে দিচ্ছি।
থাক, এখানে লাগিয়ে নেবে কখনো।
বোন পরে লাগিয়ে দেবে। কোথায় রাখবো বোন?
হ্যাঁ ওখানে রাখো না।
একটু মাটির জায়গায়, মাটির জায়গায় রেখে দিই এটাকে সুন্দর করে।
ওই যে ওই জায়গাটা রাখো। এটা দিয়ে আরেকটা গাছ হবে।
হ্যাঁ আবার
হ্যাঁ
ওটা লাগিয়ে দিলে
নতুন করে গাছ হবে।
দা
হ্যাঁ এটা ধরো,
দাদা ওই বেনারসটাও খাবার মতন হয়েছে, দেখেছো?
হ্যাঁ ওটাও ঘর মতো হয়েছে।
কোনটা?
এটা
কোনটা?
এটাও পেকে গেছে।
ধরো,
হ্যাঁ বন্ধুরা, এই বেনারসটা আমাদের এখানে হলে দুশো টাকা কেজি।
ওইটা ওইটা দুটোই
মানে এটা প্রায় আপনার বুঝতে পারবে না কত বড়, প্রায় তিন আড়াই তিন কেজি আছে। তার মানে এটার দাম আমাদের এখানে ছয়শো টাকা।
এখন কাটা লাগবে না।
আমাদের লিটার এই জিনিসের দাম বেশি থাকে।
চালিয়ে।
আর আমাদের এখানে সাড়ে তিনশো টাকা কিংবা চারশো টাকা।
হ্যাঁ এটাকে ধরো বল। তা বন্ধু দেখেছেন পেঁপে গাছ, গাছটা দেখেন পাট গাছের মতন, কিন্তু ফলটা দেখেন কত বড়। ফলটা দেখেছেন? সত্যি আমার বোনের কি যোগ্যতা আছে, অবাক হয়ে যায়।
যোগ্যতা।
ওর হাতে যেন সোনা ফলে।
হ্যাঁ আমার হাতে সোনা ফলে
সেই তো দেখছি, মানে এই যে পাহাড়ের উপর তুই সুন্দর করে লাগিয়েছিস, তোর মন বড়, সেই জন্য সব কিছু ভালো।
না বৌদি,
যার মন ভালো তা সব ভালো, কেন তার মন ভালো তা সব ভালো, বাংলায় কথা আছে না?
কি জানি বাপু, অত শত বুঝি না। এটা কত লঙ্কা তো লাগে তো।
না লঙ্কা আর কি করতে লাগবে, এটা ঘরে রেখে দিস, পেঁপেটা পরে খেয়ে নিবি। বেনারস খাবো, তারপর তাড়াতাড়ি তুই রেডি হবি, ভাগ্নে আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ
দাদু ভাইকে একটু বাজার থেকে দই ফুচকা খাওয়াবো, তারপর সোজা দিদির বাড়ি যাবো, রান্না বাড়ি হবে, খাবি, মাসিমার জন্য খাবার নিয়ে আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। ওমা এই দেখো আমার পেঁপে যাচ্ছে, পেঁপে হয়েছে।
পেঁপে
মাম্মা পেঁপে গাছে পেঁপেই তো হবে না, আনারস থোড়ি হবে।
পাকছে।
হ্যাঁ কালকে খাওয়া যাবে।
রেখে দিলে পেকে যাবে এটা।
কি বলেছো দাদু?
আমি বলছি পেঁপে গাছে পেঁপেই তো হবে, আনারস থোড়ি হবে।
হইতেও পারে, ঠিক নেই। তো বন্ধুরা, বৌদি আমার ঢেঁড়সটা কাটতে আছে।
আমরা কেটে খাই আর তোমরা বাস দেখে কাটতে কাটতে লোভ না।
কি সুন্দর সুগন্ধ বেরিয়েছে না?
আহ সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে আনারস থেকে।
হ্যাঁ, এবার ভিউয়ার্সরা তো লোভই নিতে পারে।
আর বন্ধুরা, আমার বউ আছে লেফট হ্যান্ডার, এই জন্য লেফট হ্যান্ডে কাটছে।
লেফট হ্যান্ডেড
হ্যাঁ
দেখতে পাচ্ছি না কোন দিকে।
আজকে আমি জানলাম।
আজকে জানলে
হ্যাঁ
লেফট হ্যান্ডার অনেক বেশি ট্যালেন্ট হয় জানো।
হ্যাঁ জানি। গেম খেলতে পারো লেফট হ্যান্ডেড?
হুম
গেম কি গেম?
যা গেম।
ক্যারাম, ব্যাডমিন্টন।
হ্যাঁ ক্যারাম, হ্যাঁ ক্রিকেট।
ক্রিকেট তো খেলি না।
সব সব।
ওমা গাছ দিয়ে আনছি বেনারসটা,
হ্যাঁ দেখছি তো।
দেখছো?
তোমাদের ঘরেই থাকতে দেখতেই তো।
আরো আছে, পাকলে কবা। বাহ কি সুন্দর, আমার বৌদি বেনারস ছুলে দিয়েছে। আমি এখন এইটা কেটে নিই। ব্যাস, আমি আমার মার জন্য কেটে নিয়েছি।
হ্যাঁ মাসিমাকে আগে দিয়ে দাও হোক। কেমন বেনারসটা?
অনেক মিষ্টি, চকলেট দিয়েও অনেক বেশি মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে, এটা খেতে লাগবে তো হেবি না? ও রসগোল্লার মতো রস পড়ছে, এটাই তো মজা।
মিষ্টি।
দাদু কি মিষ্টি লাগে?
দাদু তো হ্যাঁ
আমার দাদু যখন বলেছে মিষ্টি তো মিষ্টিই হবে।
আহ
মায়ের গাছের মিষ্টির রেকর্ড আছে।
এটা অপূর্ব অপূর্ব সত্যি।
হ্যাঁ, আমি তো খেয়ে মজা এসে যায়।
মাসিমাকে দে
ডিলিট না করে দেয় ফুটে ভুল করে।
হ্যাঁ আমি মায়ের জন্য ছোট ছোট করে কেটে নিতেছি।
কেন বড় বড় খায় না?
না।
না, আমার মাকে একটু ছোট ছোট করে কেটে রেখে দিই। মা
হ্যাঁ মাসিমাকে দিচ্ছে, মাসিমা
আর
খাইয়ে দেখো।
নিন, আমাকে দিচ্ছে, এই যে
দাদা রেডি।
ওই যে আছে, তুমি খাও, খাইয়ে দেখো মিষ্টি না টক।
আছে, আপনি খান।
কাঁচা মিষ্টি লাগবে তো।
দিদা খাইয়ে কবা তো,
নাও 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 না, পরে লাগবে না।
আমি একটু পরে খাবো দিদা।
মিষ্টি।
দিদা আমার খাওয়াই চেক করতেছে নাকি? যদি টক থাকে তাহলে দিদা খাবে না।
আরে ওটা সব না, তুমি খেয়েছে বড় জ্বালাচ্ছ, বাংলা কথা তুমি বোঝো না।
রেখে দেবো বড় বড়।
হ্যাঁ থাক না, বড় না, ছোট করে কাটো, এগুলো তো চোখে নেওয়া দরকার নেই।
ওগুলো ফেলছি না, আমি ছোট করে কাটছি।
হ্যাঁ
বন্ধুরা এখন আমার মামা এই পপসিকলের মতো কাটবে, এরকম লম্বা লম্বা, যেটা ধরে একদম আইসক্রিমের মতো খায়।
বাহ।
আগে ক্লিন করে নুক আমাদের ক্যামেরাম্যান, লাইটার, কাটার আর ক্লিনার একটু ক্লিন করে নুক।
তো বন্ধুরা বুঝতে পারছেন, মামা হচ্ছে কাটিং করতে, ভাগিনা হচ্ছে ক্যামেরাম্যান। অর্থাৎ মামা ভাগিনে যেখানে বিপদ আছে সেখানে।
বিপদ নাই, তুমি সকালবেলা বলছিলা গাড়িতে।
আচ্ছা বিপদ নাই সেখানে, ঠিক ঠিক।
এই দেখো গ্রিন লাইনের মতো কেটে যাচ্ছে, গ্রিন লাইন।
অপূর্ব।
হ্যাঁ, সারবা কখন?
সারা লাগবে না বিনা
ওটা নিচে দিয়ে ধরেই তারপরে গপ করে খায়।
খুব সুন্দর পিস বানিয়েছে। হ্যাঁ
ভাবি
বৌদি
ভাবি কিরকম কিরকম লাগে একটু দেখো,
এটা তো ভালো। হ্যাঁ
কিরকম মিষ্টি?
অত মজা আসে না, সবচেয়ে মজা আসে তো ওইটাই, গপ করে মুখে ঢুকায় নাও।
এই যে তরমুজের বীজ পেয়েছি আমি, দেখেন।
হুম,
আহ
সবচেয়ে মজা আসে তো মুখে ঢুকায় নাও।
দারুণ।
কিরকম লাগছে?
ভালো
ভাল লাগে না?
লাগছে। তা আমি কছি নাকি ভালো লাগে না? আমি তো কইলাম বলে ভালো।
তো বন্ধুরা দেখছেন আমার বোনের অবস্থা দেখেন, বৌদি খাও বৌদি খাও, দাদা খাও একবারও বললো না। হ্যাঁ
এ মা, আমি খেয়েছি।
দাদু খাওয়া একবারও কয়নি।
হ্যাঁ, আমার এই যে আমার দাদু ভাই সাক্ষী, খালি বলে বৌদি খাও বৌদি খাও।
তো বলতে হয়নি, তার আগে তো খাওয়াই গেছে।
বৌদিকে কত ভালোবাসে, দাদাকে দেখেন দুলবেলা।
ও বৌদি দেখো আমার কপালে এইটুকু, সারা সবাই খাওয়াই আমি এইটুকু খাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা বুঝতে পারছেন, বাড়িতে ডেকেছে দাদা বৌদি আর আছে নাতিকে, তা এইটুকু তো
বন্ধুরা এরা এরা অনেক কথা বলছে, সেজন্য আমি খেয়ে নিই। এত কথা বললে আমি খেয়ে নিই।
কপালে
না দাদু।
একটু চাপাই চাপাই রস বের করে খেতে হবে।
বন্ধুরা আমার মনের আরমান না সত্যি আজকে পুরা হলো।
যাক আমার বোন অনেক খুশি হয়েছে। আমাদের বেনারসটা অনেক অনেক সুস্বাদু ছিল এবং খুব রসালো, মানে গাছ থেকে তুলে খাওয়া মানে একটা আলাদাই শান্তি। নিজে তৈরি করা, বোন তৈরি করেছে, সেই কবে থেকে বলছে দাদা আমার বেনারস হয়েছে, বেনারস খেতে আসতে লাগবে। আর আমারও ভাগ্য ভালো যে বোনের ঠিক আমার ছুটির সময় আমি আসছি আর বেনারসও পেয়ে গেছে,
ঠিক সময় পেকেও।
বা তোমাকে আশা লাগলো আমার জন্য।
পেকেও গিয়েছে। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, আবার আপনার সাথে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়।
বাই।
হ্যাঁ মাসিমা আসছি।
হুম, ঠিক আছে, আবার আসবা।
হুম হুম হ্যাঁ, আবার আসবো আমি পরে।
হ্যাঁ আবার আসবো তুমি যদি চাও।
হ্যাঁ, মাসিমা পুরো মনে করে খুব ভালোবাসে মাসিমা মন হ্যাঁ যাবে, আপনার জন্য খাবারও নিয়ে আসবে ওরা খেয়ে টেয়ে।
আর ওর মা আরো যাবে, অনেক দেরি হবে আইতে গো।
না না,
না, রান্না করে করে দেবো, আপনার বৌমা রান্না করবে, ওরা খাবে, আর আপনার জন্য খাবার নিয়ে আসবে।
হ্যাঁ, অনেক দেরি হবে তো না।
ও বেশি দেরি হবে না, ওরা আপনার জন্য খাবার নিয়ে আসবে, আপনি খাবেন না, ওদের খাবার নিয়ে আসবে, ঠিক আছে?
খাবে তো না? এ কি একটু প্রবলেম আছে তে?
এই যে এইখানে, এইখানে
এত লেট করতেছো।
আগে পাকা রাস্তা ছিল।
এইখানে এইখানে
হ্যাঁ
এই যে এইখানে
কোথায় এখন কোথায় গেল?
চলে গেছে, বিষাক্ত সাপের বাচ্চা।
হ্যাঁ বিষাক্ত বিষ আছে।
হ্যাঁ, কোবরা কোবরা।
কই চলে গেছে?
হুম,
হ্যাঁ চলে গেছে।
কোবরা
তো বন্ধুরা, দাদা বৌদিদের সঙ্গে চলে আসছি বাজারে।
অবশ্যই
আর এই যে আমাদের দাদু ভাই, দাদু ভাই কি খাবে?
চিকেন মোমো
মোমোস খাবে, চিকেন
তোমার পার্টনার ওই যে দেখো এই চিকেন।
হ্যাঁ চিকেন না,
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করে।
চিকেন পছন্দ করছে, চিকেন মোমো খাবে।
না শেপ নতুন দেখছি।
ভাগিনা কি খাবো?
এটাই খাইলে তাহলে।
চিকেন।
হ্যাঁ
হুম, আরেকটা প্লেট দাও। বাপরে, বহুত গুসা।
আমি তো ঝাল খাবো না, ভালোই লেগে গেছে।
দই ফুচকা রেডি হয়ে গেছে। দাদু ভাই তো শুরুই করে দিয়েছে, দেখেন মোষ হয়ে গেছে মুখে ধরে একটা, আর বোন নেও একটা, ওঠাও হ্যাঁ ওঠাও। ভাগিনা তুমি শুরু করে দাও। বাস,
বাকি দেন।
তো তোমার একটা ফুচকার জন্য আমার সব দেওয়া দশ টাকা রাখো একটা ফুচকা, বিশ টাকা রাখো,
কি লাগবে?
বাটি
বিশ টাকা হবে না, পঞ্চাশ টাকা রাখো একটা ফুচকা। একটা ফুচকা পঞ্চাশ টাকা দেবো, তুমি আমার যে মাল দিচ্ছ ওই টাকা সব দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য বলছি আমি আরো টাকা দেবো তোমার, তুমি যা যা দিচ্ছ ওই টাকা সব দেবো।
কিন্তু দিতে হবে সব।
মানে মানে তোমার ভালোভাবে করছি আমি, তোমার ভালোভাবে করছি না।
thank you.
দই ফুচকা আমার একটা দাও, টেস্ট করবো। আমি এতক্ষণ চাচ্ছি নাই, তুমি যা যা দিচ্ছ ওই টাকা সব দেবো।
paper boat. Shake and sip, shake and sip.
निकल जाएगा, खुला है। बस बस बस।
Which place has the highest school in the world? Teacher bolo, which place has the highest school in the world?
চল, can you take this?
I don't.